আমাদের কিছুদিন আগে একটা বলিউডে ছবি রিলিজ করেছে MAIDAAN বলে, তাতে অনেক তথ্যগত বিচ্যুতি আছে ঠিকই, বাট কমন লোকের কাছে একটা football nostalgia about Indian football, about a forgotten generation, it is in the air. তো সেই দিক দিয়ে এটা খুব টাইমলি একটা উদ্যোগ। 50 বছর আমাদের হলো এশিয়ান ইউথ চ্যাম্পিয়নশিপে। আপনি তো কিছুটা বললেন শুরুতে, একটু যদি বলেন যে মানে সব মিলিয়ে একটা মানে পুরনোকে রেজারেক্ট করার একটা জায়গা।
দেখুন, আমি বলবো যে সিনেমা সাহিত্য এমন একটা মাধ্যম যেটার মধ্য দিয়ে আপনি সাধারণের কাছে খুব সহজে পৌঁছতে পারেন। আমি এই সিনেমাটির ট্রেলার মাস ছয়েক আগে বম্বেতে দেখেছিলাম, আমাকে দেখানো হয়েছিল, আমার ভালো লেগেছিল। আর যখন একটা সিনেমা তৈরি হয়, সম্পূর্ণ তো বাস্তবটাকেই সিনেমায় করা যায় না, কিছুটা জায়গায় হলেও অতিরঞ্জিত করতে হয়, একটু নাটকীয়তা আনতে হয় দর্শকদের মনোরঞ্জনের জন্য। আমরা এর আগে খেলা নিয়ে যে সিনেমাগুলো দেখেছি, যার মধ্যে লাগান এমন একটা সিনেমা যেটা সাধারণ মানুষকে ছুঁয়ে গেছে, সেখানে একটা জাতীয়তাবাদ ছিল, জাতীয়তা বোধ ছিল, সেখানে cricket খেলা ছিল। আমরা যদি দেখি যে 1911-র Mohun Bagan এর জয়টা, এইরকম একটা যে Mohun Bagan এর জয় নিয়েও একটা আমাদের সিনেমা হয়েছে। তো ফুটবল নিয়ে যত বেশি লেখালেখি হবে, সাহিত্যে যত সিনেমা হবে, তত আমার মনে হয় সাধারণের এই খেলার সাথে যোগাযোগ বাড়বে। তো আমি এটা সর্বতোভাবে সমর্থন করছি এই সিনেমাটিকে। যদি সেখানে কোনো তথ্যগত ভুল হয়েও থাকে, আমার মনে হয় সেটা একটা উদার মানসিকতা দিয়ে ওটাকে অ্যাভয়েড করে যাওয়া উচিত। কিন্তু সর্বোপরি ফুটবল যদি সাধারণ ছেলে মেয়েদের মনে দাগ কাটতে পারে, তাদেরকে যদি মাঠমুখী করতে পারে, তাদের যদি জীবিকাকে কেন্দ্র করে স্বপ্ন দেখাতে পারে, আমার মনে হয় তাহলে সেই ক্ষেত্রে এই সিনেমাটা সেই দিকে এগোনোর ক্ষেত্রে একটা সফলতার প্রথম পদক্ষেপ হিসেবে আমার মনে হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।